ভাইরে ভাই, যুগটাই এখন কন্টেন্ট ক্রিয়েটরদের। নতুন নতুন কন্টেন্ট তৈরি করে ইউটিউবাররা যেমন তাক লাগিয়ে দেন, তেমনি ঘরে তোলেন লক্ষ লক্ষ টাকা। দেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে তালিকার একেবারে উপরের দিকেই আছেন রাকিব হোসাইন। গুটি গুটি পায়ে এগিয়ে আকাশ ছুঁয়েছেন রাকিব হোসাইন। তবে তার টিম থেকে বেরিয়ে যাওয়া ইয়াসিন এবং মিথিলার সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে গতকাল, যার একটা ভিডিও আমরা সবাই দেখতে পারি। অ্যান্ড ওই ভিডিওটা পুরা নেট দুনিয়া একেবারে ভাইরাল হয়ে গিয়েছে। জানা গেছে, শনিবার রাত প্রায় দশটার দিকে রাজধানীর মিরপুর এক নম্বরের একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার ইয়াসিন ও মিথিলা রহমান। রাস্তায় তাদেরকে পেয়ে মিথিলার গায়ে হাত তোলেন রাকিবের টিমের সদস্যরা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে মিথিলার মাথায় হেলমেট। শেষ সময় তার গায়ে হাত তোলা হয়, সেখানে পুলিশকেও দেখা গেছে, কিন্তু পুলিশের কোনো উদ্যোগ ভিডিওতে দেখা যায়নি, বরং পুলিশের সামনেই মিথিলাকে মারধর করা হয়েছে। মিথিলা কান্নাকাটি করলে তাকে সিএনজিতে করে একটি হাসপাতালে তাড়াতাড়ি নেওয়া হয়। তবে মিথিলার গায়ে হাত তোলার কারণ এখন পর্যন্ত জানা যায়নি। ধারণা করা হচ্ছে কাজের সুবাদে বনিবনা না হওয়ার কারণে দুই পক্ষের মধ্যে এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এদিকে রাকিব হোসাইনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা চোদ্দ মিলিয়ন। রাকিব হোসেন তার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি দুই হাজার বাইশ সাল থেকে নাটকও তৈরি করেছেন। কালকে তাদের মারামারির এই ভিডিওটা দেখে যা বুঝলাম, আসলে রাকিব হোসাইনের বর্তমানে যেহেতু চোদ্দ মিলিয়ন তার ইউটিউবের সাবস্ক্রাইবার, যার কারণে তার পাওয়ারটা হয়তো অনেক বেশি বেড়ে গিয়েছে। তাই বলে এভাবে কোনো মেয়ের শরীরে এভাবে হিট করা আসলে তার টিমের কারো একেবারেই উচিত হয়নি, যেটা আমার পার্সোনালি মনে হয়েছে। আপনাদের আমার এই ভিডিওটা দেখে কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।